আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত বিশাল সাফল্য পেল রাজনীতিতে। জামাত খুব ডিপ কৌশল করে, সুকৌশলে রাজনীতি জামাত করে। জামাত ইউনিক রাজনীতি করে, ইনোভেটিভ পলিটিক্স জামাত করে। এই জন্য জামাতকে রাজনীতিতে হারানো খুব কঠিন। শেখ হাসিনা জামাতকে খুব ভয় পেত জামাতের সুকৌশলী রাজনীতির জন্য, যে জামাত রাজনীতিতে নতুনত্ব নিয়ে আসে। আপনার আজকে যেমন যাচ্ছে, কালকের দিনটা একইভাবে যাবে না, একটু ব্যতিক্রম যাবে। এই জন্য আপনার প্রস্তুতি থাকতে হবে। কালকের দিন যে ব্যতিক্রম যাবে, এটা পূর্ব প্রস্তুতি থাকলে আপনি সফল। ঠিক একইভাবে রাজনীতিতেও আজকে রাজনীতিতে যা ঘটতেছে কালকে তা ঘটবে না। কালকে রাজনীতিতে ব্যতিক্রম কিছু ঘটবে, এটার মানসিক প্রস্তুতি থাকতে হবে, পূর্ব প্রস্তুতি থাকতে হবে। এটা নিয়ে আপনার গবেষণা থাকতে হবে যে কি ধরনের পরিস্থিতি আগামীকাল ঘটতে যাচ্ছে, তাহলে আপনি সফল হবেন। পূর্ব প্রস্তুতি থাকলে আপনি তাহলে কোনো ঝড় আসলে আপনি সেই ঝড়ে লণ্ডভণ্ড হবেন না, ছারখার হয়ে যাবেন না, ওই ঝড় আপনার ক্ষতি করতে পারবে না। একইভাবে জামাতও আগের থেকে একটা প্রস্তুতি নিয়ে রাখে যে ওরা গবেষণা করে। জামাত পলিটিক্স নিয়ে অনেক গবেষণা করে, তারপর তারা একটা কৌশল নির্ধারণ করে এবং সেটা বাস্তবায়ন করে। কৌশল জামাত ধাপে ধাপে অগ্রসর হয়। জামাত একবার আরে একেবারে অন্যান্য দলগুলোর মতো একেবারে গাছের মাথায় উঠে যেতে চায় না। জামাত ধীরে ধীরে উঠতে চায়, কারণ ধীরে ধীরে উঠলে জামাতকে কেউ ফেলতে পারবে না, এটা জামাত জানে। আর একবারে উঠে গেলে কেউ ফেলে দিবে অথবা আপনি ক্লান্ত হয়ে পড়ে যাবেন, আপনি সেখানে বেশি সময় অবস্থান করতে পারবেন না, উঠে আবার নেমে যেতে হবে। জামাত চায় যে আমি উঠবো কিন্তু নামবো না, আমি ওখানে অবস্থান করব। মানে জামাত পুরো সাফল্যটা অর্জন করতে চায়, করে সেখানে স্থিতিশীল অবস্থায় থাকতে চায়, যেন কোনো অবস্থাতে নিজেদের ভুলে পড়ে না যায় অথবা অন্য কেউ ফেলতে না পারে জামাতকে। জামাত এই জন্য কৌশলের রাজনীতি করে এবং তারা রাজনীতিতে সফল হয়। জামাতের এই কৌশলের কারণে 24শে 5ই আগস্টের পর একের পর এক জামাত রাজনীতিতে সফল। 24শে 5ই আগস্টের পর জামাতের কোনো ব্যর্থতা আপনি রাজনীতিতে পাবেন না, একটা ব্যর্থতাও দেখাতে পারবেন না। কারণ জামাত অনেকভাবে অনেক চিন্তা করে, জনগণ কি পছন্দ করে, জনগণ কি চায়, জনগণের মনের ভাষা বোঝার চেষ্টা করে, মন পড়ার চেষ্টা করে, তারপর সিদ্ধান্ত নেয়। আগামীকাল কি ঘটতে পারে এটা আগের থেকে একটা অনুমান করে, তারপর সিদ্ধান্ত নেয়। এই জন্য জামাত সফল হয়। আপনিও যদি আগের থেকে চিন্তা করেন, ভাবেন, সিদ্ধান্ত নেন, দেখবেন যে আপনার এই ব্যর্থতা নেই, আপনিও সফল হবেন।
24শে 5 আগস্টের পর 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 5টা বিশ্ববিদ্যালয়ে বিজয়, এটা চারটাখানি কথা নয়, যেটা কেউই কল্পনা করেনি কোনোদিন যে জামাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পূর্ণ প্যানেলে নির্বাচিত হবে, ভূমিধস বিজয় পাবে, ভিপি, জিএস, এজিএস সহ। এটা কেউ কল্পনা করছে? আপনি করছেন কখনো কল্পনা? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবিরের কথা বলাই অপরাধ ছিল। সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভিপি ব্যতীত আর সকল আসনে জামাত বিজয়ী হয়েছে, ভূমিধস বিজয় পেয়েছে। ভিপি প্রার্থী যে ছিল সেও প্রতিদ্বন্দ্বিতায় ছিল, অল্প ভোটের ব্যবধানে হেরেছে। একের পর এক ঢাকা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেভাবে বিজয় পেল, এটা হলো জামাতের কৌশলের ফসল, জামাতের ধৈর্যের ফসল, জামাতের রাজনীতিতে যে ত্যাগ স্বীকার করছে, যে কোরবানি দিয়েছে তার ফসল। জামাত এগুলি একসময় ইনভেস্ট করছে, এখন হারভেস্ট করতেছে। একসময় বিনিয়োগ করছিল, এখন ফসল তুলতেছে। একসময় আপনি যখন একটা ফসল রোপণ করবেন, ঠিক 3 মাস অথবা 4 মাস পর ফসল আপনি ঘরে উঠবেন। আপনাকে আগে রোপণ করতে হবে, রোপণ করে পরিচর্যা করতে হবে, তারপরে ফসল আপনি পাবেন। কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে চিন্তাভাবনা, ওরা ফসল রোপণ করবে না, অন্যের ফসল গিয়ে নিজে গায়ের জোরে নিজের ঘরে তুলবে। তো এইভাবে তো রাজনীতি সম্ভব না। রাজনীতি করতে হবে রাজার নীতি বলা হয় রাজনীতিকে। আপনার বিশাল উদার মন থাকতে হবে, বিশাল ত্যাগ থাকতে হবে রাজনীতিতে, এবং অনেক কৌশল, অনেক পরিশ্রম করতে হবে, তারপরে আপনি রাজনীতিতে সফল হবেন। নাহলে রাজনীতিতে সফলতা এত সহজ জিনিস না, অনেক কঠিন জিনিস রাজনীতিতে সফলতা পাওয়া। 24শে 5 আগস্টের পর একের পর এক যেভাবে বিজয় ধরে রাখছে জামাত, আগামী নির্বাচনে জামাতের বিজয় একেবারে সুনিশ্চিত, ভূমিধস বিজয় পাবে। কারণ এই 5টা বিশ্ববিদ্যালয়ে যারা জামাত এবং শিবিরকে ভোট দিয়েছে, শিবিরকে ভোট দেওয়ার অর্থ হলো জামাতকে ভোট দেওয়া, ছাত্র দলকে ভোট দেওয়ার অর্থ হলো বিএনপিকে ভোট দেওয়া। যারা ছাত্র দলকে ভোট দিচ্ছে তারা আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দেবে, যারা ছাত্র শিবিরকে ভোট দিয়েছে তারা আগামী নির্বাচনে জামাতকে ভোট দিবে। একেবারে এটা অবধারিত। জামাতের জোট করুক এটা বিএনপি কোনো অবস্থাতেই চায়নি 24শে 5 আগস্টের পর, কিন্তু বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী জোটটা জামাত করেছে। বিএনপি ব্যতীত আর বাংলাদেশের সকল বড় দল নিয়ে জামাত জোট করছে, যেখানে জামাত আছে, ইসলামী আন্দোলন আছে, এনসিপি আছে, এলডিপি আছে, এবি পার্টি আছে, এবং এরা সবাই পরিচিত বাংলাদেশে এবং জনপ্রিয় এবং বড় দল। আপনি চিন্তা করেন, বিএনপির পর বাংলাদেশে এখন বড় দলকে জামাত, তারপরে ইসলামী আন্দোলন, তারপরে এনসিপি, তারপরে এলডিপি, কর্নেল অলি আহমেদের এলডিপি। এইভাবে চারটা বড় দল নিয়ে জামাত জোট করছে। খেলাফতে মজলিস আছে, বাংলাদেশ খেলাফত মজলিস আছে, এবং এবি পার্টি আছে, ওরাও জনপ্রিয়। আল্লামা মামুনুল হকের দল আছে, ওরাও জনপ্রিয়। বাংলাদেশের মোট কথা হলো সবচেয়ে বড় জোট, শক্তিশালী জোট এখন জামাতে। জামাত এবং চরমোনাইর পীরের যে টানাপোড়েন চলতেছিল আসন নিয়ে, ভাগাভাগি নিয়ে, বিএনপি অনেক চেষ্টা করেছিল এই জোটটা ভাঙার জন্য, চরমোনাইয়ের পীরের সাথে যেন জামাতের সমঝোতা যেন না হয়, সমঝোতা যেন হতে না পারে, ভেঙে যায়। অনেক চেষ্টা করছে, অনেক ষড়যন্ত্র করছে, অনেক নীল নকশা করছে বিএনপি, কিন্তু ব্যর্থ হয়েছে। চরমোনাইর জামাতের জোট সফল। আসন ভাগাভাগি নিয়ে একটু টানাপোড়েন ছিল, এটা দফায় দফায় আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে দুই দলের পক্ষে, দুই দলে আলোচনা করছেন সেখানে। এখন ফাইনালি একেবারে ফাইনাল হয়ে গেছে। আমি যদি ভুল বলে না থাকি তাহলে এই জোট ভাঙতেছে না। চরমোনাইর পীর 40টা আসন পাচ্ছেন, এনসিপি 30টা, 30টাই, আর অন্যদেরকে যা দেয়া আছে আগের মতোই থাকবে। এলডিপিকে 7টা, এবি পার্টিকে 2টা, ইসলামী আন্দোলনকে 15টা, বাংলাদেশ ইসলামী আন্দোলন আরেকটা আছে সেটাকে 7টা। এইভাবে ভাগ যেভাবে আগে যা ছিল তাই আছে, ওইভাবে থাকবে। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ জামাত জোট নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে, যেটা বিএনপির অনেক বড় ভয় ছিল। সে ভয়টাই এখন বিএনপি কাটিয়ে উঠতে পারেনি। জামাত চরমোনাইর জোট টিকে গেল, এটা একেবারে ফাইনাল হয়ে গেছে। আমি যদি ভুল বলে না থাকি, যদি মিরাকেল কিছু না ঘটে, তাহলে দু একদিনের ভিতরে ঘোষণা আসতেছে জামাত চরমোনাই থেকে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে ওনারা ঘোষণা দিবেন এই জোটের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।